বনু মুস্তালিক দুর্গের পতন হয়েছে। দুর্গের অধিপতি হারিস ইবনে জিরার পলাতক। তার অবর্তমানে মুস্তালিকের সেনাপতি ছিল তার জামাতা মুসাফফান ইবনে সাফওয়ান। সেও মুসলমানদের সঙ্গে খণ্ডযুদ্ধে নিহত হয়েছে। যুদ্ধ ছিল খণ্ডকালীন। সম্মুখ সমরে বনু মুস্তালিকের এগারো জন যোদ্ধা নিহত হওয়ার আগেই তাদের দুর্গের অধিপতি পালায় এবং সেনাপতির নিহত হওয়ার সংবাদ তাদের সৈন্যদেরকে আরও দমিয়ে ফেলে। অগত্যা তারা হাতিয়ার রেখে আত্মসমর্পণ করে মুসলিম সেনাপতি আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুর হাতে। এটা ছিল হিজরি পঞ্চম সালের শাবান মাসের ঘটনা। কিছুদিন আগে allah রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুপ্তচর মারফত জানতে পারেন মুস্তালিক গোত্রের সর্দার হারিস ইবনে জিরার মক্কার কুরাইশ এবং পার্শ্ববর্তী আরও কিছু পৌত্তলিক গোত্রের সঙ্গে মিলে গোপনে মুসলমানদের উপর হামলা করার জন্য সৈন্য সমাবেশের প্রস্তুতি নিচ্ছে। এই সংবাদ পাওয়া মাত্রই allah রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈন্যবাহিনী নিয়ে মুস্তালিকের অভিমুখে রওনা হন। মুস্তালিক গোত্র উপকূলবর্তী এলাকায় বসবাস করে। সেখানে পৌঁছাতে কয়েকদিনের লম্বা সফর ছিল। মুসলিম বাহিনী পথের মধ্যে সামান্য যাত্রা বিরতি করে অতি দ্রুত বনু মুস্তালিকের দুর্গে পৌঁছে যায়। অযথা রক্তপাত এড়াতে বনু মুস্তালিক গোত্রকে আত্মসমর্পণ করতে বলা হলেও তারা আত্মসমর্পণ করতে অস্বীকৃতি করায় allah রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বব্যাপী আক্রমণের আদেশ দেন এবং প্রায় বিনা রক্তপাতে বনু মুস্তালিকের দুর্গ দখল করে নেন। যুদ্ধ শেষে মুস্তালিক গোত্রের নারী পুরুষ শিশু মিলিয়ে প্রায় ছয়শো ব্যক্তি মুসলমানদের হাতে বন্দী হয়। এছাড়াও প্রায় দুই হাজার উট এবং পাঁচ হাজার বকরি গনিমতের মাল হিসেবে দখল করা হয়। যুদ্ধনীতি অনুযায়ী নারী পুরুষ সকলেই বিজয়ী বাহিনীর দাসদাসী হিসেবে বিবেচিত হয় এবং যুদ্ধলব্ধ অন্যান্য সম্পদ সেনাদের মাঝে সমহারে বন্টন করা হয়। মুসলিম সেনাপতি আবু বকর রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ শেষে নিজ বাহিনীর সৈন্যদের মধ্যে যুদ্ধলব্ধ বন্দী এবং সম্পদ সমানভাবে ভাগ করে দিলেন। বারাহ বিনতে হারিস আজ নিঃস্ব, অপমানে তার মাথা নুয়ে আছে, মুখ তুলে তাকাতে পারছেন না। কালো তিনি ছিলেন এক গোত্রপতির কন্যা, ছিলেন এক দুর্গের সেনাপতির স্ত্রী। সম্মানের জীবন নিয়ে মাথা উঁচু করে বেঁচেছিলেন, কিন্তু আজ তিনি মৃতপ্রায়, বন্দী হয়েছেন শত্রু সেনাদের হাতে। ভাগ্য আজ তাকে রাজকুমারী থেকে দাসীতে পরিণত করেছে। দাসী হিসেবে তিনি বণ্টিত হয়েছেন এক মুসলিম সেনার কাছে। এমন সময় তিনি মনে মনে ভাবছেন, এর চেয়ে তার বোধহয় মৃত্যুই ভালো। বনু মুস্তালিকের দুর্গের অধিপতি হারিস ইবনে জিরারের কন্যা বারাহ বিনতে হারিস যুদ্ধ শেষে বণ্টিত হলেন বিজয়ী বাহিনীর যোদ্ধা সাবেত ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহুর ভাগে। কিন্তু গোত্রপতির কন্যা হওয়ায় বারাহ ছিলেন অত্যন্ত আত্মসম্মানবোধ সম্পন্ন নারী। মুসলিম বাহিনীর সাধারণ এক যোদ্ধার দাসী হিসেবে নিজেকে কল্পনা করতেই শিউরে উঠলেন। একজন দুর্গের অধিপতির কন্যা হয়ে কিভাবে একজন যোদ্ধার দাসী হয়ে বেঁচে থাকবেন? তার পক্ষে দাসী হয়ে বেঁচে থাকা কোনোভাবেই সম্ভব না। কেনই বা তিনি দাসী হবেন? তিন দিন আগের এক রাতে তিনি স্বপ্নে দেখেছিলেন। সেই স্বপ্ন কি তবে মিথ্যা হবে? সেই আলোকিত স্বপ্ন তিনি কিছুতেই তার চোখ থেকে সরাতে পারছিলেন না। যুদ্ধ শেষে মুসলিম বাহিনী সকল বন্দী এবং যুদ্ধলব্ধ সম্পদ নিয়ে মদিনায় রওনা হল এবং শুরুতেই বারাহ নিজে সাবেত ইবনে কায়েসের কাছে আবেদন জানালেন তিনি মুক্ত হতে চান। কি পরিমাণ অর্থ পরিশোধ করলে তিনি তাকে মুক্ত করে দেবেন।
সাহাবী সাবেত ইবনে কায়েস তাকে জানালেন, যদি উনিশ উকিয়া পরিমাণ স্বর্ণ দেওয়া হয় তাহলে তিনি তাকে মুক্ত করে দেবেন। বেশ বড় অঙ্কের মুক্তিপণ। এই মুহূর্তে এই পরিমাণ অর্থ পরিশোধ করা বারাহ বিনতে হারিসের পক্ষে এক প্রকার অসম্ভব ব্যাপার। একে তো তিনি সব হারিয়ে নিঃস্ব, এখন তার উপর তিনি বন্দী হয়ে যাচ্ছেন মদিনায়। সেখানে তার আত্মীয় স্বজন বা শুভাকাঙ্ক্ষী এমন কেউই নেই যে তাকে দাসত্ব থেকে মুক্ত হতে সাহায্য করবে। তবু তিনি সাবেতের শর্তে রাজি হলেন। তিনি মদিনায় গিয়ে যথাশীঘ্রই সাবেতের কাঙ্ক্ষিত অর্থ পরিশোধ করার জন্য প্রতিজ্ঞা করলেন। বনু মুস্তালিক অভিযান শেষে মুসলিম বাহিনী মদিনায় ফিরে এলো। কিন্তু মদিনা বারাহ বিনতে হারিসের জন্য একেবারেই অপরিচিত এক জনপদ। এখানে না তার কোনো আত্মীয় আছে বা না তার কোনো শুভাকাঙ্ক্ষী আছে। তিনি বিজিত শত্রুদলের অধিনায়কের কন্যা। মদিনায় তিনি এসেছেন যুদ্ধবন্দী এক দাসী হিসেবে। তিনি সকলের ঘৃণার পাত্র, সবার করুণা আর দয়ার দাসী। এখানে কে তাকে সহযোগিতা করবে সেই দাসত্বের জীবন থেকে মুক্ত হতে? বারাহ বিনতে হারিস শুনেছেন মদিনার নবী মোহাম্মদ অত্যন্ত দয়াশীল ব্যক্তি। তার কাছে নাকি জাতপাত বা দাসী আমিরের কোনো ভেদাভেদ নেই। সকলকেই তিনি সমান চোখে দেখেন। মানুষের সাহায্যে তিনি সবার আগে এগিয়ে আসেন। ন্যায় আর সম্মানের জন্যই তিনি প্রেরিত হয়েছেন এই পৃথিবীতে। এসব কথা ভাবতে ভাবতে বারাহ বিনতে হারিস আশান্বিত হলেন। তিনি আশান্বিত হলেন তার স্বপ্নের কথা ভেবেও, যা তিনি কয়েকদিন আগেই দেখেছিলেন। তিনি স্বপ্নে দেখেছিলেন মদিনা থেকে একটি চাঁদ উদিত হয়ে তার ঘরে এসে পড়ল। এই স্বপ্ন এর আগে তিনি তার স্বামী বা গোত্রের অন্য কাউকে বলেননি, কেননা বলার পরে তারা যদি তাকে ভুল বুঝত, হয়তো এর দ্বারাই মুস্তালিক গোত্রের পরাজয়ের ইঙ্গিত করা হয়েছে। অবশেষে একদিন বারাহ বিনতে হারিস সাহস করে allah রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে আসার অনুমতি প্রার্থনা করলেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আয়েশার ঘরে অবস্থান করছিলেন। বারাহ অনুমতি প্রার্থনা করলে রাসুল তাকে ঘরে প্রবেশের অনুমতি দিলেন। তিনি ঘরে প্রবেশ করতেই আয়েশা শঙ্কিত বোধ করলেন, কেননা বারাহ ছিলেন যথেষ্ট সুন্দরী এবং তার গলার স্বর এবং কথার ভঙ্গি ছিল মোহনীয়। নিজের আর একজন সতীন বাড়ার ব্যাপারে চিন্তা করে আয়েশা রাদিয়াল্লাহু আনহুর শঙ্কিত হওয়াটা ছিল স্বাভাবিক। তিনি মনে মনে ভাবলেন, নিশ্চিতভাবেই রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেয়ের মোহময়তার প্রেমে আটকে যাবেন। বারাহ বিনতে হারিস ঘরে প্রবেশ করে রাসুলকে তার বিষয়টি খুলে বললেন। তিনি উঁচু বংশের মেয়ে, তার আত্মসম্মানবোধ তীব্র। একজন সাধারণ যোদ্ধার দাসী হয়ে বেঁচে থাকা তার পক্ষে সম্ভব নয়। তিনি সাবেত ইবনে কায়েসের দাসত্ব থেকে মুক্ত হতে চান এবং এ ব্যাপারে তার সঙ্গে যে চুক্তি হয় সে ব্যাপারেও allah রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবকিছু খুলে বললেন। এখন তিনি চান রাসুল যদি তার এই মুক্তপণ পরিশোধের ব্যাপারে কিছুটা সাহায্য করতেন, তাহলে তিনি দ্রুত মুক্ত হয়ে আবার স্বাধীনভাবে জীবনযাপন করতে পারতেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারার কথায় যথেষ্ট প্রভাবিত হলেন। তিনি বিষয়টি নিয়ে আগে চিন্তা করেননি, কিন্তু এখন বুঝতে পারছেন সম্ভ্রান্ত বংশের একজন আরবীয় নারীর ব্যাপারে আর দশজন নারীর মতো আচরণ করাটা ঠিক হয়নি। এটা নারীত্বের জন্য যেমন অপমান, তেমনি গোত্রগত শিষ্টাচারেরও অসম্মান। allah রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারাহ বিনতে হারিসের আবেদন শুনে তাকে বললেন, আমি কি তোমাকে এর চেয়ে অভিনব কোনো পন্থার ব্যাপারে পরামর্শ দেব?
বারাহ তখন চমকে গেলেন। তার মুক্তপণ পরিশোধ করার চেয়ে অভিনব আর কি ঘটতে পারে এই মুহূর্তে? তিনি দ্বিধান্বিত হয়ে প্রশ্ন করলেন, হে allah র রসুল, এর চেয়ে অভিনব পন্থা আর কি হতে পারে আমার জন্য? রাসুল সাল্লাহ সাল্লাম তখন উত্তর দিলেন, আমি তোমার মুক্তপণ পরিশোধ করে দেব, বিনিময়ে তোমাকে আমার স্ত্রী হিসেবে সম্মানিত করতে আগ্রহী। বারাহ বিনতে হারিস তখন রাসুলের কথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না। কিছুক্ষণ আগ পর্যন্ত তিনি বিজিত গোত্রের একজন নারী হিসেবে সামান্য দাসী হয়েছিলেন, আর এখন তিনি আরবের নবীর স্ত্রী হওয়ার সুসংবাদ শুনতে পেলেন। এর চেয়ে সৌভাগ্যের বিষয় আর কি হতে পারে? তিনি তো কেবল তার দাসত্ব থেকে মুক্তির ব্যাপারে সাহায্যের জন্য আবেদন নিয়ে এসেছিলেন, আর এই অদ্ভুত মানুষটি তাকে দাসত্ব থেকে তো মুক্ত করলেনই, তাকে মুক্তি দিচ্ছেন পার্থিব সমস্ত দুর্দশা থেকেও। যার পিতা পরাজয়ের গ্লানি নিয়ে পলাতক, যার স্বামী যুদ্ধের ময়দানে নিহত, যিনি বন্দী অবস্থায় গলায় পড়েছেন দাসত্বের জিঞ্জির, তিনি হবেন রাসুল পত্নী। বারার দেখা সেই স্বপ্ন বুঝি আর সত্য হল। মদিনার আলোকোজ্জ্বল চন্দ্র সত্যি সত্যি আজ তার ভাঙা হৃদয় কুটিরে মানবতার দ্যুতি হয়ে আলোকিত করে তুললেন। বারাহ লাজুক কণ্ঠে বললেন, হে allah র রাসূল, আপনি যদি আমাকে এই সম্মানে ভূষিত করতে চান, তবে নিঃসন্দেহে এর চেয়ে সম্মানিত প্রতিদান আমার জন্য আর কিছুই হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবেত ইবনে কায়েসকে নির্ধারিত মুক্তপণ পরিশোধ করে বারাহকে মুক্ত করে দিলেন। দাসত্বের অর্গল থেকে মুক্ত হয়ে বারাহ বিনতে হারিস কালেমা পাঠ করে মুসলিম হলেন। এরপর রাসূলের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে সামিল হলেন উম্মুল মুমিনীনদের বেহেশতি মিছিলে। নিজেকে সঁপে দিলেন রাসূলের ভালোবাসার অতল সায়রে। allah রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সদ্য বিবাহিত স্ত্রীর বারাহ নামটি পছন্দ করলেন না। তিনি তার জন্য নতুন একটি নাম রাখলেন। তার নাম রাখলেন জুয়াইরিয়া, অর্থাৎ আদুরে নারী। বারাহ থেকে তিনি হলেন জুয়াইরিয়া, বারাহ বিনতে হারিস থেকে তিনি হলেন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা। এই নামেই তিনি শতাব্দীর পর শতাব্দী ধরে পরিচিত হলেন অনাগত পৃথিবীর কাছে। জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহার বিয়ে শুধু তাকেই দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করল না, তার বিয়ে তার গোত্রের জন্যও বয়ে আনল এক বরকতের ঝর্ণাধারা। তার গোত্রের প্রায় ছয়শো নারী পুরুষ বন্দী হয়ে নিত হয়েছিল মদিনায়। তাদের সকলেই দাসদাসী হিসেবে বণ্টিত হয়েছিলেন মুসলিম বাহিনীর সেনাদের মাঝে। কিন্তু সাহাবীরা যখন জানতে পারলেন allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্তালিক গোত্রের বন্দী রাজকুমারী বারাহকে বিয়ে করে সম্মানিত করেছেন, তখন তারা সিদ্ধান্ত নিলেন যে গোত্রের রাজকুমারী আমাদের রাসূলের স্ত্রী, সেই গোত্রের লোকজনকে দাসী হিসেবে রাখা তাদের জন্য চরম অপমানজনক। সাহাবীরা allah রাসূল এবং জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহার বিয়ের সংবাদ পাওয়ার পরপরই তাদের কর্তলগত মুস্তালিক গোত্রের সকল নারী পুরুষকে মুক্ত করে দিলেন। বনু মুস্তালিক গোত্রের লোকজনদের জন্য এ ছিল এক অভাবনীয় অভিজ্ঞতা। তারা কোনোদিনই ভাবতে পারেনি এই দাসত্বের শৃঙ্খল থেকে তারা মুক্তি পাবে। তারা যুগ যুগ ধরে কেবল দেখে আসছে পরাজিত বাহিনীর বুকফাটা আর্তনাদ, দাসত্বের জিঞ্জিরে বাঁধা তাদের যন্ত্রণাক্লিষ্ট জীবন। কিন্তু এভাবে একজন মানুষকে সম্মান দেওয়ার জন্য পুরো গোত্রের প্রায় ছয়শো বন্দীকে দাসত্বের জিঞ্জির থেকে মুক্ত করে দিতে পারে কোনো যোদ্ধা জাতি?
এটা ছিল তাদের ধারণাতীত অভিজ্ঞতা। কৃতজ্ঞতায় তাদের চোখে জল চলে এলো। তারা সবাই এক জায়গায় সমবেত হয়ে ঘোষণা দিল, যে ধর্ম মানুষকে এভাবে সম্মান করতে শেখায় সে ধর্মের জয়গান গাইব আমরাও। আমরাও ঘোষণা করতে চাই allah ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রাসূল। পুরো মুস্তালিক গোত্রের ছয়শো সদস্য একদিন এক বাক্যে মুসলিম হওয়ার সৌভাগ্য অর্জন করল। সাহাবীদের এমন আত্মপ্রণোদনার খবর রাসূল নিজেও জানতেন না, জানতেন না তার সদ্য বিবাহিত স্ত্রী জুয়াইরিয়াও। জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা রাসূলের কাছে বা অন্য কোনো সাহাবীর কাছ থেকে গোত্রের লোকদের মুক্তি দেওয়ার ব্যাপারে কোনো আবেদন জানাননি। সাহাবীরা নিজেরাই অনুপ্রাণিত হয়ে রাসূল এবং উম্মুল মুমিনিন জুয়াইরিয়ার বিয়েকে সম্মানিত করার জন্য এমন মহৎ উদ্যোগ গ্রহণ করেছিলেন। এ কারণেই আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন, নিজের জন্য বা তার গোত্রের জন্য জুয়াইরিয়ার চেয়ে সৌভাগ্যের পরশমণি হওয়া আর কোনো উম্মুল মুমিনিনের ভাগ্যে জোটেনি। জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহার পলাতক পিতা হারিস ইবনে জিরার কিছুদিন পর আত্মগোপন থেকে নিজের গোত্রের কাছে ফিরে এসে যখন জানতে পারলেন তার কন্যার দাসত্ববরণের খবর, তখন তিনি ভেঙে পড়লেন। নিজের আদরের কন্যার এমন অপমানজনক পরিণতি তিনি কিছুতেই মেনে নিতে পারলেন না। খবর শুনেই কয়েকটি উটে মূল্যবান সামগ্রী বোঝাই করে মদিনার পথে রওনা হয়ে গেলেন। যে করেই হোক, যত মুক্তিপণ লাগুক, তিনি তার কন্যাকে মুক্ত করে নিয়ে আসবেন মদিনা থেকে। মদিনার কাছাকাছি এসে হারিস ইবনে জিরার ভাবলেন, সামগ্রী বোঝাই সবগুলো উট মদিনায় নেওয়ার কোনো প্রয়োজন নেই। পালের সবচেয়ে ভালো দুটো উট কোথাও লুকিয়ে রেখে যাওয়া বুদ্ধিমানের কাজ হবে। মুহাম্মাদের সঙ্গে দর কষাকষিতে যদি কুলিয়ে ওঠা না যায়, তখন এই মূল্যবান উট দুটো পেশ করা যাবে। এমন ভেবে তিনি মদিনার নিকটবর্তী আকিক নামক স্থানে দুটো উট কাফেলা থেকে আলাদা করে রেখে বাদবাকি উট নিয়ে মদিনায় পৌঁছালেন। মদিনায় পৌঁছে তিনি সরাসরি রাসূলের কাছে চলে গেলেন। রাসূলের সামনে গিয়ে বললেন, হে মুহাম্মদ, আপনি আমার কন্যাকে বন্দী করে নিয়ে এসেছেন, আমি তাকে মুক্ত করে নিতে এসেছি। এই দেখুন, তার মুক্তির জন্য মূল্যবান সামগ্রী বোঝাই উটের বহর দাঁড়িয়ে আছে, এগুলো গ্রহণ করে তাকে মুক্ত করে দিন। হারিসের কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন। তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, সেই দুটো উট কেন নিয়ে আসেননি যেগুলো আপনি আকিক উপত্যকায় লুকিয়ে রেখে এসেছেন? রাসূলের কথা শুনে হারিস চমকে গেলেন। মুহাম্মদ কিভাবে জানবেন সেই দুটো উটের কথা? কেননা তিনি যেই পথে মদিনায় এসেছেন সে পথে তার আগে আর কেউ কোনোদিন আসেনি। তাহলে তিনি কিভাবে সেই উট দুটোর খবর জানলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐশ্বরিক ব্যক্তিত্ব হারিসকে প্রভাবিত করল। তিনি নিজের কৃতকর্ম স্বীকার করলেন। এবার ফের তিনি মেয়ের মুক্তির ব্যাপারে কথা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো দ্বিধা না করেই তাকে বললেন, তিনি তার কন্যাকে মুক্তি দিয়ে সসম্মানে বিয়ে করেছেন। এখন স্বাধীন নারী হিসেবে জুয়াইরিয়ার অধিকার আছে নিজের মত প্রকাশের। সে ইচ্ছা করলে তার পিতার সঙ্গে চলে যেতে পারে, আর সে যদি রাসূলের সঙ্গে থাকতে চায় তবে সেটাও তার একান্ত নিজস্ব মতামত। এই ব্যাপারে তাকে কোনো রকম জোর জবরদস্তি করা হবে না। অকল্পনীয় এক প্রস্তাব। আরবের পরিবেশে এক প্রথা বিরুদ্ধ মত প্রকাশের স্বাধীনতা। নারীরা যেখানে গণ্য হতো দলন আর পেষণের মানবী রূপে, সেখানে সদ্য বিবাহিত স্ত্রী জুয়াইরিয়াকে তার মত প্রকাশের ইচ্ছাধিকার দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপাটে চাবুক চালালেন আরবের সেই ঘৃণ্য সংস্কৃতির উপর। আর এভাবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীকে দীক্ষা দিয়ে গিয়েছিলেন নারী স্বাধীনতার সত্যনিষ্ঠ সবক। ইতিহাস এখান থেকেই শিক্ষা গ্রহণ করে নিজেকে গর্বিত করেছে।
পিতা হারিস ইবনে জিরার কন্যা জুয়াইরিয়ার কাছে এলেন। তাকে জানালেন পিতৃস্নেহের ভালোবাসায় তিনি তার জন্য পাগলের মতো ছুটে এসেছেন, তিনি তাকে মুক্ত করে নিয়ে যাবেন এখান থেকে। মেয়েকে বললেন, বেটি, তোমার মতামত মুহাম্মদকে জানিয়ে দাও, আমার বিরুদ্ধ মত দিয়ে আমাকে অপমানিত করো না। কিন্তু কন্যা জুয়াইরিয়া তার পিতার কথা রাখতে পারলেন না। তিনি রাসূলের জীবন সান্নিধ্যকে বেছে নিয়ে সত্যি সত্যি পিতাকে অপমানিত করলেন। সাফ জানিয়ে দিলেন, আমি allah রাসূলকে স্বেচ্ছায় গ্রহণ করেছি এবং তার সঙ্গে বাধা আমার ভবিষ্যৎ জীবন। পিতা হারিস ইবনে জিরার নিজের কন্যার এমন দৃঢ় কথা শুনে সত্যি কি অপমানিত হলেন? না, বরং তিনি নিজেও সম্মানিত হলেন। সম্মানিত হলেন সেই পয়গম পাঠ করে, যেই পয়গম আবু বক্করকে করেছিল সিদ্দিকে আকবর, ওমরকে করেছিল ফারুকে আজম, খাদিজাকে করেছিল খাদিজাতুল কোবরা। মুস্তালিক গোত্রপতি হারিস ইবনে জিরার রাসূলের প্রতি কৃতজ্ঞ হলেন। রাসূলের প্রতি কন্যার অকৃত্রিম ভালোবাসার দৃঢ়তা দেখে তিনিও পাঠ করলেন কলুষিত পৃথিবীকে নিষ্কলুষ করার অমীয় মন্ত্রধ্বনি কালেমায়ে শাহাদাত। হারিস ইবনে জিরার রাদিয়াল্লাহু আনহু মদিনায় এসেছিলেন কাফের হয়ে, কিন্তু নিজ গোত্রে ফেরার সময় তিনি হয়ে গেলেন একজন পূর্ণ ইমানদার। এসেছিলেন ইসলামের শত্রুতার বোঝা কাঁধে নিয়ে, আর ফিরে গেলেন নিজের নামের সঙ্গে রাদিয়াল্লাহু আনহু উপাধি ধারণ করে। তিনি রাসূলের হাতে হাত রেখে বেহেশতের পয়গম বুকে মহরাঙ্কিত করে নিয়ে গেলেন। তার বদৌলতে পুরো মুস্তালিক গোত্র মুসলমান হওয়ার সৌভাগ্য অর্জন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং উম্মুল মুমিনিন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহার দাম্পত্য জীবন নিয়ে খুব বেশি কিছু বিবৃত হয়নি রাসূল জীবনী এবং ইতিহাসে। তবে শিক্ষণীয় দুটো ছোট ঘটনা হাদিসের বিভিন্ন গ্রন্থে প্রসিদ্ধ হয়েছে, যার একটি হল জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত ইবাদতগুজার মহিলা ছিলেন। মুসলিম হওয়ার পর তিনি দীর্ঘ সময় ধরে নামাজে মশগুল থাকতেন। নামাজ পড়তে তিনি খুব ভালোবাসতেন। একদিন ফজরের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুয়াইরিয়াকে তার কুটিরে নামাজরত অবস্থায় রেখে মসজিদে নববীতে গেলেন নামাজ আদায় করতে। নামাজ শেষ করে allah রসুল বাইরে অন্য আরও কিছু কাজ সেরে বেশ বেলা করে আবার জুয়াইরিয়ার কাছে এলেন। এসে দেখেন জুয়াইরিয়া এখনও সেই আগের মতোই নামাজের জায়নামাজে ইবাদতরত অবস্থায় আছেন। তাকে এভাবে জায়নামাজে বসে থাকতে দেখে রাসূল তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি এখনও সেভাবেই বসে আছো? জুয়াইরিয়া তখন উত্তর দিলেন, হ্যাঁ। রাসূল বললেন, তোমার এখান থেকে যাওয়ার পর আমি এমন চারটি বাক্য পাঠ করেছি যেগুলো যদি তোমার এই সকল আমলের সঙ্গে ওজন করা হয় তবে সেগুলোই ভারী হবে। এরপর allah রাসূল জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহাকে সেই বাক্য চারটি শিখিয়ে দিলেন। জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহার আরেকটি ঘটনা প্রসিদ্ধ। একবার তিনি শুক্রবারে রোজা রেখেছিলেন। এমনিতেও তিনি অধিক রোজা রাখতেন, এটা তার নিয়মিত আমল ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে এসে জানতে পারলেন তিনি আজ রোজা। তাকে জিজ্ঞেস করলেন, গতকাল কি রোজা রেখেছিলে? জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা জবাব দিলেন, না, গতকাল রাখা হয়নি। রাসূল আবার জিজ্ঞেস করলেন, আগামীকাল রাখার নিয়ত করেছ কি? জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা তখন জবাব দিলেন, না, আগামীকাল রাখার নিয়ত নেই। allah রসুল তখন বললেন, তাহলে তুমি রোজা ভেঙে ফেলো, কেননা শুধু একদিনের রোজা ইহুদিদের রোজার সদৃশ। এ কারণে allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু একদিনের রোজা রাখা পছন্দ করতেন না। এ ধরনের নির্দেশনা ছিল শিক্ষণীয় বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারের লোকদের দিয়েই ইসলামের নানা বিধিবিধান পালন করা শিখিয়ে গেছেন। এভাবেই তিনি নিজের পরিবারের মাধ্যমে অনাগত পৃথিবীর জন্য আদর্শ পরিবারের নমুনা প্রতিষ্ঠা করে গেছেন।
উম্মুল মুমিনীন জুয়াইরিয়া বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহা সর্বমোট সাতটি হাদিস বর্ণনা করেন। এর মধ্যে দুটি বুখারী শরীফে, দুটি মুসলিম শরীফে এবং বাকি তিনটি বিভিন্ন হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে। রাসূলের ভালোবাসায় অধিষ্ঠিত উম্মুল মুমিনীন জুয়াইরিয়া বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহা গ্রহণযোগ্য মত অনুযায়ী ছাপ্পান্ন হিজরি সালে ইন্তেকাল করেন। হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহাকে মদিনায় জান্নাতুল বাকি কবরস্থানে সমাহিত করা হয়। প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কে আপনার মতামত আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি ইসলামের ইতিহাসের এমন গল্প পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।